মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম স্রোত সার্থকের কথা মতো পুলিশকে সব কথা বলে দিয়েছে যে ওর মেজদি ভাই ওকে গুলিটা করেছিল, প্রথমে বুঝতে পারেনি, গামছা দেওয়া ছিল মুখে। এদিকে সার্থক যাবে সেমিনারে দিল্লিতে 3 দিনের জন্য। কিঞ্জলকে ফিট করেছে স্রোত, যাতে ওর মেজদি ভাইয়ের কোনো খবর পাওয়া যায়। ও যাবে মেজদি ভাইকে সাবধান করতে। 4টে স্টেটের পুলিশ খোঁজ করছে ক্রান্তি ভাই আর তার দলবলের। ওরা বারণ করছে তুই যাস না, বিপদ হতে পারে। যাবে সাথে কিঞ্জলও। আর রায়ের কাছে গেছে সব বন্ধুবান্ধব মিলে আত্রেয়ী জন্মদিন উপলক্ষে ওরা সারা রাত পার্টি করবে, সেই পারমিশন নিতে সার্থককে জানিয়েছে রায়। রায়ের কোনো আপত্তি নেই। সার্থক চলে গেল সেমিনারে। এদিকে স্রোত যাচ্ছে ওর মেজদি ভাইকে সাবধান করতে। বন্ধুবান্ধব বারণ করেছিল ক্ষতি হতে পারে, কিন্তু ও শুনলো না, বেরিয়ে চলে গেল। এদিকে রায় চিন্তা করছে, ওদিকে সার্থকও চিন্তা করছে। রায় বুঝতে পেরেছে স্রোত মিথ্যে কথা বলে গেছে। আত্রেয়ী জন্মদিন তো পুজোর সময় হয়, পুজোর নতুন জামা পরে ওরা জন্মদিন পালন করে, তাহলে কি হলো, স্রোত গেল কোথায়, এই নিয়ে অস্থির হয়ে পড়েছে। দেখব স্রোতের কী অবস্থা হয়, নীলুকে কি বলতে পারবে, তাতে ওদের দুজনেরই বিপদ হবে।